এই আক্রমণটা যদি জামাত শিবির যদি কইরা ফেলায়, কারণ এরা তো নিজেরা নিজেদের ভিতরে মনে করেন খুন খারাপি করে মনে করেন আওয়ামী লীগের নাম দেয়। যদি এটা জামাত শিবিরে যদি মনে করেন এই কামটা ঘটায় দেয়, তাও দেখবেন যে এই নামটা পড়বো আওয়ামী লীগের, নিশ্চিত মাথায় রেখেন। কাল যদি আপনার পিনাকির বউ কোনো মতো প্রেগনেন্ট হয়ে যায়, তখন পিনাকি বলবে যে আমার বউ আমার বউকে প্রেগনেন্টও করে দিছে এই আওয়ামী লীগ। বাস্তব কথা, কালকে যদি পিনাকির বউ প্রেগনেন্টও হয়ে যায়, বলবে এই আওয়ামী লীগের ছাত্রলীগ বা যুবলীগ আমার বউকে প্রেগনেন্ট বানাই দিছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে পিনাকি ভট্টাচার্যর পরিবারের বাসার উপরে আওয়ামী লীগের ছাত্রলীগের আক্রমণ। মানে অনেকটা প্রকাশ করেছে আপনার পিনাকি ভট্টাচার্য, মানে তার নিজের ফেসবুক কিংবা আপনার ইউটিউবে একটা স্ট্যাটাস দেন যে বাংলাদেশে জনগণের দৃষ্টি আকর্ষণ করতেছি, সেটি হচ্ছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা, তার কথাটা একটু খেয়াল করবেন যে আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমার পরিবারের কিংবা প্রিয়জনের উপরে, আমার যে আত্মীয় স্বজন আছে তাদের উপরে বগুড়াতে ভাঙচুর কিংবা নির্যাতন করতে পারে কিংবা আগুন দিয়ে পুড়িয়ে দিতে পারে। যেহেতু আমি আওয়ামী লীগের অনেক কিছুই জয় বাংলা করে দিছি, অতএব সেই ক্ষোভ থেকে আমার উপরে কিংবা আমাকে না পেয়ে আমার আত্মীয় স্বজন বগুড়াতে যে বা যারা আছে তাদের উপরে একটা আক্রমণ হতে পারে। অতএব এই আক্রমণটা যদি হয়, দেশবাসীকে জানাইতেছি যে আপনারা এটি নিয়ে সতর্ক থাকবেন এবং এটি নিয়ে আপনারা কোনো ক্ষিপ্ত হবেন না। কারণ আওয়ামী লীগ এই কাজটা যদি ঘটায় দেয় কিংবা ঘটানোর একটা গুঞ্জন শোনা যাচ্ছে, অনেক আপডেট কিংবা অনেক থ্রেট আমাকে দিচ্ছে কিংবা অনেক নিউজ আমার কাছে আসতেছে যে আমার আত্মীয় স্বজন, পরিবার, প্রিয়জন যে বা যারা আছে বগুড়াতে কিংবা বাংলাদেশের আনাচে কানাচে যেই যেখানেই থাক না কেন, সমস্ত কিছু আওয়ামী লীগের নেতা কর্মীরা কিংবা আওয়ামী লীগ সমর্থককারীরা তারা একের পর এক মিডিয়ার মাধ্যমে সমস্ত কিছু প্রকাশ্যে আনতেছে যে এই হচ্ছে পিনাকির অমুক আত্মীয় স্বজন, এই হচ্ছে পিনাকির তমুক আত্মীয় স্বজন। মানে একে একে পিনাকির দাবি হচ্ছে যে আওয়ামী লীগের নেতা কর্মীরা সমস্ত কিছু মানে প্রকাশ করতেছে পিনাকি ভট্টাচার্যর আত্মীয় স্বজন, মানে তিনি তো নাই, তিনি আর তার স্ত্রী বা তার ছেলে বা সন্তান যাই হোক, আর তিনি তো নাই বা তারা তো নাই। এই ক্ষোভে বত্রিশ নাম্বার পোড়াই দিচ্ছে কিংবা পিনাকির এই জঙ্গির আপনারা কথা শুনে বা বাংলাদেশে আপনারা যে অরাজকতা সৃষ্টি প্রতিনিয়ত সমন্বয়ক বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী আমরা বলি, আমি এখন এদেরকে ছাত্র বলি না, এদেরকে বলি যে এদের ভিতরে, সবাই না, এদের ভিতরে জঙ্গির আসলে ঢুকে গেছে। তো বাংলাদেশে বর্তমানে একটা বড় একটা জঙ্গি হামলা হইতেছে এই মুহূর্তে।
তো আসলে পিনাকির দাবি হচ্ছে যে আওয়ামী লীগ এই ধরনের ঘটনা ঘটাই দিতে পারে যে কোনো সময়। অতএব বাংলাদেশের মানুষকে আমি জানাচ্ছি আগে থেকেই, এই ধরনের কোনো ঘটনা যদি আওয়ামী লীগ ঘটাই দেয়, মানে ওনাকে নাকি থ্রেট দিচ্ছে, ওনাকে নাকি বলে দিচ্ছে, কিংবা আওয়ামী লীগের জনগণ বা আওয়ামী লীগের সমর্থককারীরা তারা নাকি এটা মিডিয়ার মাধ্যমে কিংবা ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, টিকটক বা যতগুলো প্ল্যাটফর্ম আছে সমস্ত জায়গা থেকে মানে বা সমস্ত জায়গায় আপনি এগুলো প্রকাশ করতেছে বা এগুলো ভাইরাল করে দিচ্ছে যে এই হচ্ছে পিনাকির অমুক আপনার আত্মীয় স্বজন। এতে করে পিনাকি বলল যে আমার ইয়ের উপরে আক্রমণ হতে পারে, কারণ আমি জানি যে আওয়ামী লীগ আক্রমণ করবে, কারণ আওয়ামী লীগ নাকি সন্ত্রাসী। আমার একটা সর্বশেষ একটা প্রশ্ন, তিনি এই কথাটা এইভাবে শুরু করেন যে আমি আল্লাহর নাম দিয়ে শুরু করতেছি। আসুন, তো বাংলাদেশের মুসলমানের দৃষ্টি আকর্ষণ করতেছে, আমি এক লাইন কথা বলবো। আমাদের ইসলামে কি আছে? তিনি আল্লাহর নামে শুরু করতেছে, বেশ ভালো কথা, ওকে ওকে ফাইন, কোনো সমস্যা নেই। বাট এখানে একটা কথা আছে, যখন আপনি কোনো হিন্দুর মুখে আল্লাহর নামে শুরু করতেছি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মানে প্রতিটা কথা আপনি শুনবেন, যেখানে তার নিজের ধর্মকে নিজে ছোট করে দেখে এবং তিনি ইসলাম নিয়ে এইভাবে কথা বলে, তার মানে কি তিনি ইসলাম গ্রহণ করছে? আর তিনি যদি ইসলাম গ্রহণ করে থাকে তাহলে তিনি প্রকাশ কেন করতেছে না? তিনি এটাকে ফ্লাশ কেন করতেছে না? কারণ ইসলাম তো শিক্ষা দিছে, তুমি যখন ইসলাম আপনার গ্রহণ করবা তখন তুমি এটাকে ফ্লাশ করে দিবা, কিংবা জনগণের মাধ্যমে সেটা একদম বোম হয়ে যাবে, সবাই জানবে তুমি ইসলাম গ্রহণ করছো। যখন উমর রাদিয়াল্লাহু আনহু আপনার ইসলাম গ্রহণ করে ইয়ের থেকে, তখন কিন্তু আবু জাহেল বা মক্কা শরীফের যেই আপনার ইরা ছিল, ইহুদিরা ছিল বা বড় বড় ইরা ছিল, সবার ঘরে ঘরে গিয়ে কিংবা মক্কায় দাঁড়িয়ে আপনার কাবা ঘরের সামনে দাঁড়িয়ে কিন্তু এই ওমর কিন্তু মনে করেন ঘোষণা দিচ্ছিল যে আমি ইসলাম গ্রহণ করছি, হ্যাঁ, যে আমি ইসলাম গ্রহণ করছি। তো ইসলাম হচ্ছে প্রকাশ্যে, ইসলাম তো মনে করেন এই জঙ্গিদের মতো লুকায় থাকার তো রায় দেয় না রে ভাই। হ্যাঁ, যারা নাকি লুকায় থাকে, যারা নাকি আপনার একের পর এক বাহবা দেয়, তখন কি ভাববেন যে এরা হচ্ছে জঙ্গি। আর আমি এটাই মনে করি যে এরা হচ্ছে জঙ্গি। এরা বর্তমান নাকি এরা দেশ স্বাধীন করছে, তাহলে এরা দেশে আসে না কেন? কারণ দেশ তো এরাই স্বাধীন করছে মোতাবেক। তাহলে আওয়ামী লীগ আর হচ্ছে আপনার বিএনপি হচ্ছে দেশের সন্ত্রাসী রাজাকার, আর এরা হচ্ছে প্রকৃত পিওর মনে করেন বাঙালি। কারণ এরা তো এটাই স্বীকার করে যে আমরা হচ্ছে পিওর বাঙালি। তাহলে আপনারা বাংলাদেশটাকে পুনরায় স্বাধীন করছেন, অতএব আপনারা আসেন না কেন স্বাধীন দেশে? কারণ জানে যে আমরা তো জঙ্গি, আমরা দেশটাকে আপনার পাকিস্তানের কাছ থেকে দালালি স্বরূপ টাকা খেয়ে আমরা দেশটাকে পুনরায় কিভাবে পূর্ব পাকিস্তান বানিয়ে পাকিস্তানি প্রেসিডেন্টের কাছে আমরা দেশটাকে হ্যান্ড ওভার করতে পারি এই বাংলাদেশকে, না? আপনারা তো এই ধান্দায় আছেন, এর জন্যই তো বলি যে আপনারা দেশে কেন আসেন না? হ্যাঁ, পিনাকি ভট্টাচার্য দেশে কেন আসেন না? তো আপনি যদি মুসলমান ধর্ম গ্রহণ করেই থাকেন, আপনি প্রকাশ কেন করতেছেন না? হুম, প্রকাশ কেন করতেছেন না? কারণ ইসলাম কখনো সায় দেয় না। দেখেন না, আমরা সরাসরি কথা বলি, কারণ আমরা ইসলাম ধর্মের, আর আমরা হচ্ছে হুজুর পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীর উম্মত। তো আমাদের নবীরা এটা শিক্ষা দেয়নি বুঝতে পারছেন? বা আমাদের নবীর আদর্শ ছিল না। আমরা সরাসরি কথা বলি, কারণ আমরা সিংহের জাত, আমরা হায়না না, আমরা ওই যে আপনার বনের খাকশিয়াল না বা জন্তু জানোয়ার না, বোঝেন নাই? আমরা সরাসরি কথা বলি। তো পিনাকি যে কথাটা বলতেছে, হ্যাঁ, যে আপনার আওয়ামী লীগ নাকি এই আক্রমণটা করব, এতে করে কি প্রমাণ করে? কি প্রমাণ করে? আওয়ামী লীগ নাকি জঙ্গিবাদী, আওয়ামী লীগ নাকি সন্ত্রাসী। হ্যাঁ, এক জঙ্গি, তুই নিজে জঙ্গি আর অন্যজনকে তুই জঙ্গি বানানোর চেষ্টা করতেছ না? হ্যাঁ, এটা জঙ্গি। সর্বশেষ আমি বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যে বা যারা নাকি এখন পর্যন্ত এই জঙ্গিদের কথায় আপনারা উঠতেছেন বইতেছেন, আপনাদের কপালেও কষ্ট আছে, এটা মাথায় রেখেন, কিংবা বুঝছেন, এটা মাথায় রেখেন। কারণ এই জঙ্গিরা দেশটাকে অস্থিতিশীল, দেশটাকে তালেবান, দেশটাকে পূর্ব পাকিস্তান কিংবা স্বাধীনতার উপরে এরা হামলা চালাচ্ছে প্রতিনিয়ত। এরা আসলে দেশটাকে ভালোবাসে না, এটা মিলাই রাখেন। তো আসলে আওয়ামী লীগ যে কোনো সময় হ্যাঁ এই ঘটনা ঘটা যেতে পারে, এটা এটা এটাও বাস্তব। কারণ ধানমন্ডি ভাষা আন্দোলন বা বা যেভাবে বুলডেজার বা মব জাস্টিস একের পর এক বর্তমান চালাচ্ছে বা চলমান, তো এতে করে যখন পিনাকিকে পাবে না তখন তার পরিবারের উপর আক্রমণ হবেই। আমি মনে করি যদি এই আক্রমণটা করে বেশ ভালো। আর কোনো কারণ বশত ভাই এই আক্রমণটা যদি জামাত শিবির যদি কইরা ফেলায়, কারণ এরা তো নিজেরা নিজেদের ভিতরে মনে করেন খুন খারাপি করে মনে করেন আওয়ামী লীগের নাম দেয়, যদি এটা জামাত শিবিরে যদি মনে করেন এই কামটা ঘটায় দেয়, তাও দেখবেন যে এই নামটা পড়বো আওয়ামী লীগের, নিশ্চিত মাথায় রেখেন। কাল যদি আপনার পিনাকির বউ কোনো মতো প্রেগনেন্ট হয়ে যায়, তখন পিনাকি বলবে যে আমার বউ আমার বউকে প্রেগনেন্টও করে দিছে এই আওয়ামী লীগ। বাস্তব কথা, কালকে যদি পিনাকির বউ প্রেগনেন্টও হয়ে যায়, বলবে এই আওয়ামী লীগের ছাত্রলীগ বা যুবলীগ আমার বউকে প্রেগনেন্ট বানাই দিছে। হম, জেনুইন কথা বলতেছি ভাই, কারণ বর্তমান বাংলাদেশ সবই সম্ভব। ঘটাইবো একজনে আর নাম পড়বে আরেকজনের, বুঝতে পারতেছেন? মানে ঘটনা ঘটাইবো আপনার পাশের বাড়ির এক মনে করেন চ্যাংরা পোলা, আর বাপ ডাকবো আপনারাইয়া। বর্তমান এই হচ্ছে বর্তমান বাংলাদেশের অবস্থা। আহ দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন, কারণ বাংলাদেশে বর্তমান একের পর এক জঙ্গি হামলা হচ্ছে এবং চলমান। আর যে বা যারা নাকি দেশটাকে অস্থিতিশীল, দেশটাকে জঙ্গির দিকে নিয়ে যাচ্ছে, তাদের বিচারও বাংলার মাটিতে হবেই হবে। কারণ আপনার পৃথিবীটা কিন্তু গোল, সময় সবারই আসে। আওয়ামী লীগের যেমন পতন হয়েছে শেখ হাসিনার কারণে, হ্যাঁ, তেমন আপনার পুনরায় স্বাধীনতা আপনার পুনরায় গর্জে উঠবেই ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।